रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदका हुसैन इब्न अली का, आए बहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নুরানিয়া হাফিজিয়া পঞ্চগ্রাম মাদ্রাসা লালপুর সুনামগঞ্জ সদরের উদ্যোগে আয়োজিত 17তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, জাতির মাথার মুকুট, জাতির সেরতাজ হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এই কনকনে শীতের মধ্যে দ্বীনের এক মুবারক মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, বিশ্ব মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, দু জাহানের সরদার নবী, আশিক মাশুক নবী, সাদিক মাসদুক নবী, হাবিব মাহবুব নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সর্বোপরি শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত নেক হায়াতান তয়্যিবা দান করে, সুস্থতার মতন মহান নিয়ামত দিয়ে হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে দুনিয়ার সমস্ত বেড়াজাল থেকে ফারেক করে আল্লাহ তাআলা যেই মুবারক মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সেটাও রব্বে কারীমের পক্ষ থেকে দেওয়া নিয়ামত। আর এই নিয়ামতের ভাগীদার তারাই হতে পেরেছে যারা এই মুবারক মজলিসে আসতে পেরেছে। এবার আপনাদের কাছ থেকে দীপ্ত কণ্ঠে মুসলমানের আওয়াজে শুনতে চাই, এই মুবারক মজলিসে আপনারা আসার দ্বারা খুশি না বেজার?
খুশি।
যদি খুশি হয়ে থাকেন, জবানের মালিক যদি আল্লাহ হয়ে থাকেন, সেটা আমাদের বিশ্বাস হয়, তাহলে সেই আওয়াজ দিয়া জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা প্রশংসা করলাম কার?
আল্লাহ।
আর একটু জোরে।
আল্লাহ।
দুনিয়ার মানুষের প্রশংসা করলে দুনিয়ার মানুষ খুশি হয়, তথা মেম্বারের প্রশংসা করলে মেম্বার খুশি হয়, চেয়ারম্যানের প্রশংসা করলে চেয়ারম্যান খুশি হয়, এমপির প্রশংসা করলে এমপি সাহেব খুশি হন, প্রধানমন্ত্রীর প্রশংসা করলে প্রধানমন্ত্রী খুশি হন। মেম্বারের প্রশংসা করি একটা কাঠ পাওয়ার জন্যে, চেয়ারম্যানের প্রশংসা করি লিবেল মাল পাওয়ার জন্যে, এমপির প্রশংসা করি কোনো একটা ভালো সুযোগ সুবিধা পাওয়ার জন্যে, দুনিয়ার মানুষের প্রশংসা করলাম বিনিময় পাওয়ার জন্যে। আমরা আল্লাহর প্রশংসা কেন করব? আল্লাহ তাআলা আমাদেরকে কি দিলেন? আল্লাহ তাআলা তো দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই তো আমাদেরকে দিয়েছেন। অতএব আল্লাহ পাকের প্রশংসা করা মুমিনের জন্য, ইমানদারের জন্য দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন।
আছে।
আসমান দিয়েছেন কে?
আল্লাহ।
জমিন দিয়েছেন কে?
আল্লাহ।
পাহাড় দিয়েছেন কে?
আল্লাহ।
পর্বত দিয়েছেন কে?
আল্লাহ।
রাত্র দিয়েছেন কে? রাত্র থেকে দিনকে বাহির করেন কে?
আল্লাহ।
আমাকে আপনাকে কথা বলার সুযোগ, শক্তি, ক্ষমতা দিয়েছেন একমাত্র কে?
আল্লাহ।
আমার আল্লাহ তাআলা তো এমন আল্লাহ, যেই আল্লাহ তাআলা বাবা ছাড়া মা ছাড়া আদম নবীকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলার ক্ষমতা আছে, জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা তো এমন আল্লাহ, যেই আল্লাহ তাআলা বাবা ছাড়া মায়ের মাধ্যমে সাইয়্যিদুনা হযরত ঈসা নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহর কুদরত প্রকাশ করেছেন হযরতে মরিয়মের মাধ্যমে। এই যে কুদরত প্রকাশ করলেন, ক্ষমতাটা একমাত্র কার?
আল্লাহ।
আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কার? বাবা ছাড়া যেই ব্যক্তিকে দুনিয়াতে পাঠাইলেন ওই ব্যক্তির নাম হলো সাইয়্যিদুনা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই, মা আছে। মায়ের নাম হলো হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস হযরতে মরিয়মের জন্ম এমন একটা দেশের মধ্যে, হযরতে ঈসা নবীর জন্ম এমন একটা দেশের মধ্যে, হযরতে মরিয়মের বাবা এমন একটা মসজিদের খতিব ছিলেন, হযরতে মরিয়মের বাবা এমন একটা মসজিদের ইমাম ছিলেন। আজকে ওই মসজিদকে নিয়ে ইহুদিরা বিভিন্ন চক্রান্ত আর ষড়যন্ত্র করছে। সেই মসজিদটা হলো বাইতুল মুকাদ্দাস। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান, আমি দীপ্ত কণ্ঠে সেই কথাটা বলে দিতে চাই, ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের বিরোধিতা করেছে, বাইতুল মুকাদ্দাসের বিরোধিতা করেছে, ফিলিস্তিনের মুসলমানদের বিরোধিতা করেছে। ফিলিস্তিনের মুসলমানেরা বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য হাজারো মা জীবন দিয়েছে, হাজারো বোন জীবন দিয়েছে, হাজারো যুবক জীবন দিয়েছে, তারপরেও বাইতুল মুকাদ্দাসকে তাদের অন্তর থেকে বের করে দেয় নাই। জোরে বলুন ঠিক কিনা? আমরা জানাই দিতে চাই, আমরাও বাইতুল মুকাদ্দাসকে মহব্বত করি, বাইতুল মুকাদ্দাসকে আমরা ভালোবাসি। বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, তারপরেও ইহুদি খ্রিস্টানদের হাতে বাইতুল মুকাদ্দাসকে আমরা তুলে দিতে পারি না। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান, আমরা বাইতুল মুকাদ্দাসের পক্ষে, মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে চাই। কারা কারা হাত তুলে আমার আল্লাহকে দেখায়? জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে যাও। আল্লাহু আকবার।
কেন এই কথাটা বললাম? কারণ আজকে তো আমরা অনেক শান্তিতে আছি, ফিলিস্তিনের মুসলমান এখনো শান্তিতে ঘুমাইতে পারে, ঘুমাইলেও অন্তরের ভিতরে ভয় থাকে, না জানি কখন বেদিন বেঈমানেরা মুসলমানদের উপরে নির্যাতন করে, আর আমরা বাংলার জমিনে বসে বসে ওই সমস্ত ইসরায়েলদেরকে আমরা সহযোগিতা করি। এমন নামধারী মুসলমান বাংলার জমিনে আছে না নাই?
আছে, আছে।
আরেকটু জোরে বলেন। বলে হুজুর এটা আবার কেমন কথা? বলে আপনি যে ফিলিস্তিনের পক্ষে আছেন, প্রমাণ কি? ফিলিস্তিনের পক্ষে যদি থাকেন ইসরায়েলের কোনো পণ্য আপনি ক্রয় করতে পারেন নাকি পারেন? আপনি যদি ইসরায়েলের পক্ষে থাকেন তাহলে বোঝা যাবে সমস্ত ইসরায়েলের পণ্য আপনি ক্রয় করবেন। আর পণ্য যখন ক্রয় করবেন মুখে বলতে হবে না, প্রমাণিত হয়ে যাবে তুমি ইসরায়েলের দালাল, আল্লাহর কাছে তুমি বাঁচতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? আমরা ফিলিস্তিনের পক্ষে থাকতে যাইয়া আমরা সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করেছি, আমরা বয়কট করব। বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাসকে মহব্বত করেছি, মৃত্যু পর্যন্ত বাইতুল মুকাদ্দাসকে মহব্বত করব। জোরে বলুন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, সবাই বলি আমিন। ওই দেশের মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। ঈসা নবীর বাবা নাই, মা আছেন। সাধারণ কোন মায়ের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহর কুদরত আল্লাহ প্রকাশ করেন নাই। আল্লাহ এমন একজন ব্যক্তিকে দিয়ে আল্লাহর কুদরত প্রকাশ করালেন। ওই মহিলার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলা নিসাইল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হযরতে মরিয়মকে নির্বাচিত করেছি, পবিত্র করেছি, পবিত্র রেখেছি। ও মুসলমান, যেই মহিলা দিয়ে আল্লাহর কুদরত প্রকাশ করবেন, আল্লাহর ক্ষমতা প্রকাশ করবেন, ওই মহিলাকে নির্বাচিত করেছেন কে? আরেকটু জোরে আওয়াজ দিয়া বলুন কে? ওই মহিলাকে পবিত্র রেখেছেন কে? পবিত্র রাইখা ওই মহিলাকে আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ তাআলা তোমার গর্ভে একটা সন্তান দিব, ওই সন্তানটা বাবা ছাড়া দুনিয়াতে আগমন করবে। হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আমার গর্ভে যদি সন্তান চলে আসে, এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, এলাকার মানুষ আমাকে ধিক্কার দিবে, শুধুমাত্র আমাকে ধিক্কার দিয়েই শেষ করবে না, আমাকে বলবে আমার বাবাকেও ধিক্কার দিবে, আমার মাকেও ধিক্কার দিবে। এমন ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করে ও মহিলা, তুমি কোথায় থেকে সন্তান নিয়ে আসলা? এবার আপনারা একটা জবান বন্ধ রাখবেন না, উঁচু উঁচু আওয়াজে জবান দিয়ে উচ্চারণ করবেন। আপনাদের এলাকার মধ্যে যদি কোনো মহিলা স্বামী ছাড়া সন্তান নিয়ে আসে, আপনারা চুপ থাকবেন নাকি সমালোচনা করবেন? কেন করবেন? কারণ বাবা ছাড়া স্বামী ছাড়া সন্তান নিয়ে আসছো, সমালোচনা করা স্বাভাবিক। শাসতলে বৈশা, রাস্তায় বৈশা, বাজারে বৈশা, ঘরের ভিতরে বৈশা সমালোচনা করবেন। হায় হায়, স্বামী ছাড়া সন্তান কোথায় থেকে নিয়ে আসলো, অমুক মহিলাটা তো অনেক ভালো ছিল, তার বাবা তো অনেক ভালো ছিল, তার মাটাও তো অনেক ভালো ছিল। সেই সমালোচনাটা এলাকার তখনকার সময়ের লোকেরাও সমালোচনা করছিল। আল্লাহ তাআলা সেই কথাটাও কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন। فأتت به قومها تحمل قالوا يا مريم لقد جئت شيئا فريا يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا।
হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা উনার পেটের মধ্যে সন্তান দিয়ে দিলেন, তিনি যখন সন্তান ভূমিষ্ঠ করাইলেন, লম্বা কথা, সন্তানটা ভূমিষ্ঠ করানোর পর তিনি যখন এলাকার মানুষের কাছে নিয়ে আসলেন, ফাআতাত বিহি কাউমাহা তাহমিলু, তিনি যখন নিয়ে আসলেন এলাকার মানুষেরা সমালোচনা করতে আরম্ভ করল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা ফাআতাত বিহি কাউমাহা তাহমিলু ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া। ও মরিয়ম, তুমি এমন জঘন্যতম কাজ কেমন করে করলা? এরপরে তারা বলতে আরম্ভ করলো, হে হারুনের ভগ্নী, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিল না, তোমার মা তো কোনো ব্যভিচারিণী ছিল না, অর্থাৎ তোমার বাবা তো বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল। ইমামের স্ত্রী খারাপ থাকে না ভালো থাকে? আর একটু জোরে কোন।
ভালো।
বলে ইমাম সাহেবও ভালো, ইমাম সাহেবের স্ত্রীও ভালো, কিন্তু ইমাম সাহেবের ঘরে, ইমাম সাহেবের স্ত্রীর ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করলো, ওই সন্তানটা তার স্বামী ছাড়া সন্তান কোথায় থেকে নিয়ে আসলো? এলাকার মানুষ সমালোচনা করতে আরম্ভ করলো। তারা যখন ষড়যন্ত্র আর সমালোচনা করতে আরম্ভ করল, হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরেশানির অবস্থাটা একমাত্র দেখতেছেন কে? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কে? আল্লাহ তাআলা দেখতেছেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, ও মরিয়ম, তুমি টেনশন করিও না, চিন্তা করিও না, আমি আল্লাহ সন্তান দিছি, টেনশন থেকে মুক্ত করব আমি আল্লাহ। আমি তোমাকে জানায় দিলাম, তুমি কি করবা জানো? তুমি তোমার জবান বন্ধ রাখবা, জবান বন্ধ রেখে রোজা রাখবা। আজকে তো আমরা রোজা রাখলে খাবার বন্ধ রাখি, পানি পান বন্ধ রাখি। মরিয়মকে আল্লাহ জানায় দিলেন, তুমি জবান বন্ধ রাখবা, যারা তোমাকে নিয়ে সমালোচনা করবে কেবলমাত্র তুমি তাদেরকে ইশারা করবা তোমার কুলের সন্তানের দিকে, আমাকে কোনো প্রশ্ন করিও না রে বাবা, আমারে কোনো প্রশ্ন করিও না রে ভাই, আমাকে প্রশ্ন না করিয়া আমার কুলের সন্তানকে প্রশ্ন করো, আমার পরিবর্তে আমার কুলের সন্তান জবাব দিয়ে দিবে। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। কোন সন্তানের দিকে ইশারা করলেন? যেই সন্তানের বয়স তাফসীরের কিতাবের মধ্যে লেখেন 40 দিন, মতান্তরে 7 দিনের সন্তান। এবার আপনারা বলুন, আপনাদের এলাকায়, আপনাদের সমাজে 7 দিনের সন্তান, 40 দিনের সন্তান কথা হয়নি? আর একটু আস্তে হইন। কেউ কেউ পকেটের ভিতরে হাত ঢুকাইছে, কেউ গামছা দিয়া মুখ বাঁধছে, হুজুর আমরা কথা কইতাম নাই, আপনারা আনছি আপনি কথা কইবা। কেটা কইন? হ্যাঁ, কথা কইতা না কারা কারা হাত তোলা দিন। মাশাআল্লাহ, এমনি তো সজাগ আছে এনতে, ময়মনসিংহের মানুষের মতন তো কইতেন না জাহান্নামে খেয়ে যাইতা হয়।
আপনারা তো মাশাআল্লাহ এরপরও মোটামুটি 11টার আগে দিছেন। ময়মনসিংহে অথবা নেত্রকোনা মাহফিলে গেলে প্রধান অতিথিরে দেয় 1:30টায় 2টায়। এই টাইমে কি মানুষের ঘুম স্বাভাবিক? যে কোনো মানুষের আসতেই পারে। কেউ জাব্বা জুব্বা লইয়া পড়ছে আর ফইরা ঘুমাইতেছে এভাবে। জিগায় জাহান্নামে খেয়ে যাইতো, ডং কইরা জিগাইছে, এমনি হাত তোলা দেয়, কারণ হুশ নাই তো। আলহামদুলিল্লাহ, আপনাদের হুশ আছে, আপনারা সচেতন মুসলমান, আপনারা সচেতন মুসলমান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, সবাই বলে আমিন। তবে কথা হলো, প্রশংসা করলাম আপনাদের, আপনারাও প্রশংসা আল্লাহর করবেন। আল্লাহর প্রশংসা করে জবান খুলে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। আপনাদের এলাকায় 40 দিনের সন্তানে কথা কয়নি? আর একটু জোরে বলুন, কথা কয়নি? যদি কথা কয় না, আল্লাহ যদি কথা কওয়াইতে চান, কথা কইতে পারে কি পারে না? এই ক্ষমতাটা একমাত্র কার? আল্লাহ। আল্লাহ জানায় দিলেন যে তুমি কথা কইও না, তোমার সন্তান কথা কইব। তোমার সন্তানের বয়স 40 দিন, মতান্তরে এক সপ্তাহের সন্তান। তুমি টেনশন করিও না, তোমার সমস্ত টেনশন তোমার কলিজার টুকরা সন্তানে সমস্ত টেনশন দূর করে দিবে। জোরে আওয়াজ দিয়ে আবার বলুন আল্লাহু আকবার। এরা যখন এত সমালোচনা করছে, হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালামকে এলাকার মানুষ এমন কথা বলার পরে হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম বলেন, فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا فأشارت إليه। হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম ইশারা করলেন কোলের সন্তানের দিকে। এবার জবানটা বন্ধ রাখবেন না, উঁচু আওয়াজে বলুন, কোলের সন্তানের বয়স 7 দিন অথবা 40 দিন, ঠিক কিনা? ওই 40 দিনের সন্তানের দিকে ইশারা করলেন, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এলাকার মানুষ বলে, তুমি যে ইশারা করলা এমন একটা সন্তানের দিকে, যেই সন্তান দোলনায় খেলাধুলা করে। আমাদের এলাকার মধ্যে সন্তানকে বাড়িতে আরামে রাখার জন্য জলই রাখে, দোলনা রাখে। দোলনার মধ্যে সন্তান রাখলে সন্তান কান্নারত অবস্থায় থাকলে দোলনার আরাম পাইয়া ঘুমিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? দোলনা চিনুননি? আমাদের হবিগঞ্জের ভাষায় কয় জলই, জলইও কয় দোলনাও কয়, জলইও কয় দোলনাও কয়। এরা কইতাছে, কয় তুমি যে ইশারা করলাই মরিয়ম তোমার কুলের সন্তানের দিকে, তোমার সন্তান তো দোলনায় খেলাধুলা করে, অর্থাৎ ছোট সন্তান, এই সন্তানের দিকে ইশারা করছো, তোমার কি তা মাথা খারাপ হইছে নি?
হযরতে মরিয়ম তো কোনো কথা বলবেন না, কেন? আল্লাহ নিষেধ করেছেন ইশারা করার জন্য। ইশারা করলেন, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তারা কইল দোলনায় খেলাধুলা করে এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, তখন সময় হযরতে ঈসা নবী মায়ের স্তনের মধ্যে দুধ পান করতেছিলেন, দুধ পান বন্ধ করে এলাকার মানুষের দিকে তাকাইছেন, তাকাইয়া এমন তিনটা বক্তব্য দিয়েছেন, যেই তিনটা বক্তব্য শুনে যারা শাসতলে সমালোচনা করেছিল, লালপুর বাজারে সমালোচনা করেছিল, রাস্তার মধ্যে বৈশা পয়েন্টে পয়েন্টে এরকম ভাবে সমালোচনা করেছিল, তাদের মাথাটা উঁচু ছিল। এমন তিনটা বক্তব্য শুনে তাদের মাথাটা নিচু হয়ে গেছে। আজও আমাদের সমাজের মধ্যে দেখবেন নির্দোষ মানুষের সমালোচনা করে, একজন আল্লাহর নবীর ওয়ারিসের সমালোচনা করে, যখন জানতে পারে ওই আল্লাহর নবীর ওয়ারিস এই কাজটা করে নাই, এই অন্যায়টা করে নাই, তখন সময় কয়দিন পরে তাকে জিজ্ঞাসা করলে, ও ভাই তুমি যে সমালোচনা করছিলা, সত্য মিথ্যা বাছাই করছিলা কিনা, তখন সময় মুসকি মুসকি হাসে আর মাথাটা নিচমুখা দেয়। এমন মানুষ আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান কি তিনটা কথা বলল, আল্লাহ তাআলা সেই কথাটাও কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন তথা 7 দিনের সন্তান এলাকার মানুষের দিকে তাকাইল, তাকাইয়া বলে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলার বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এই তিনটা কথা শোনার পরে যারা সমালোচনা করেছিল তাদের জবান বন্ধ হয়ে, এটা করছেন কে? আরেকটু জোরে বলুন কে? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এই ঘটনা এই জন্য বললাম, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা কম না বেশি? আর একটু আস্তে হন।